নতুন করে শাহবাগে গণজাগরণ মঞ্চের কাছে তারা আবার আত্মপ্রকাশ করতে আসতেছে। আপনারা কি সেই শাপলা চত্বরের কথা ভুলে গেছেন? এই সময় এমন জবাব দেওয়া হবে তোমাদেরকে আর ওই স্থানে রাখা হবে না, ওইখানে মাইরা মাটি দিয়ে দেওয়া হবে। হেফাজতের কিছু আলেম ওলামা দিনদার কিছু শহীদ হয়েছে, হেফাজত কি মইরা গেছে? এই সরকার আর লাখি আর অলাখি কুলাখি, তোরা আবার গণজাগরণ মঞ্চের নামে সেখানে আইসা এই অশ্লীলতা করবি আর হেফাজত আঙ্গুল মুখে দিয়ে বৈশা থাকবো না? তারাই তো এই সমস্ত জেনার উৎপত্তি সৃষ্টিকারী। তারা কতগুলি সমস্ত চরিত্রহীনা মেয়েদেরকে পাশে নিয়ে বসে বসে এই সমস্ত আকাম কুকামগুলি করে, আর তারা ধর্ষণের নামে এখন স্লোগান চলছে। ধর্ষণের একটা শাস্তির ব্যাপারে একটা প্যাকেজ আছে, ফুল প্যাকেজটা যদি বাস্তবায়ন করা না যায় এই জমিন থেকে ধর্ষণ বন্ধ হবে না কোনোদিন না। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারিনী মহিলার কথা আগে শব্দটা আনছেন, তারপরে জেনাকারী পুরুষের শব্দটা আল্লাহ তারপরে বলছেন। তার মানে জেনার জন্য মূল প্রথম দায়ী হইল মহিলা। এখন আমরা আমাদের দেশে আমরা কি পাইতেছি? ধর্ষণকারীর বিচার রায় করা হচ্ছে, তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও, এটা না রায় তৈরি হচ্ছে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কি? ধর্ষককে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও। তো ধর্ষককে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও। কোরআন তো শুধু ধর্ষককে শাস্তি দেয় নাই, ধর্ষণীকেও শাস্তি দিছে। আপনি ধর্ষণকে যদি এই সমাজ থেকে দূর করতে হয়, উভয়কে শাস্তির আওতায় আনতে হবে কোরআনের বাতলানো পথে। এই শাস্তি এই সমাজে প্রয়োগ করে ধর্ষণ বন্ধ করা যাবে না। ফুল প্যাকেজ নিয়ে আসেন। যারা আমার ইউটিউব যদি শোনে বলে যে হুজুর তো পুরুষ মানুষ, পুরুষদের দিকে বলছে। আমি পুরুষের কথা বলি নাই, আমি পুরুষ দিকে স্বজন প্রীতি কথা বলি নাই, আমি আল্লাহ পাকের কোরআন দিয়ে দলিল পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনাকারী মেয়ের কথা আগে আনছে, মহিলার কথা, অথচ পাশেই দেখেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ আর চোর মহিলা। বাহ, চুরির মাসালার মধ্যে পুরুষের কথাটা আগে নিয়ে আসছে। কিছু কিছু মেয়েরা একেবারে তারা সাহস এমন পাপে পাইছে, তাদের নিজেদের আমরা যে মহিলা এটা তারা ভুলে গেছে।
তারা পুরুষের মতো সমানভাবে চলতে চায়, সেইভাবে চাচ্ছে, এবং সেই ধরনের পোশাক লেবাস সব কিছু তারা তৈরি করেছে। এজন্য আমরা বোঝা দরকার, আইন একদিকে বললে হবে না। এখন সব রক্ত গরম, যা মনে চায় তাই করতেছ। এই যে আমাদের সমাজের মধ্যে পেপারটা খুললে দেখা যায়, আমি তো অনেকদিন ধরে পেপার দেখতেও পারি না, সুযোগ নেই, ধর্ষণের কারণে মারা যায়, আসছে না? ধর্ষণের কারণে তারা ডাক্তাররা বলতেছে আমরা অনেক চেষ্টা করতেছি মেয়েটাকে বাঁচাবার জন্য, তো শেষ পর্যন্ত শুনলাম মারাও গেছে। এখন আন্দোলন হইতেছে অনেক কিছু, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতেছে কারা? মেয়েরা, পুরুষরা করে না তো। আমার প্রশ্ন হলো যে দোস্ত, ধর্ষণটা কি এমনি হঠাৎ করে শুরু হয়ে যায়? আগে ধর্ষণের অনুকূলে কতগুলি পরিবেশ আছে না, সেই পরিবেশগুলি আমি ওপেন করে দিছি। তো ধর্ষণের রাস্তায় যুবকরা এমনি হঠাৎ করে চলে গেল। ধর্ষণের একটা শাস্তির ব্যাপারে একটা প্যাকেজ আছে, ফুল প্যাকেজটা যদি বাস্তবায়ন করা না যায় এই জমিন থেকে ধর্ষণ বন্ধ হবে না, কোনোদিন না। ধর্ষণের প্যাকেজ কোরআন শরীফ ছোট্ট একটু বলছে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারিনী মহিলা, জেনাকারী পুরুষ। দেখছেন আল্লাহ পাকের কোরআনে আয়াতটা, জেনাকারিনী কার কথা আগে বলছে? আল্লাহ কি নাউজুবিল্লাহ, আল্লাহ কি ভুল বয়ান করছেন? জেনাকারিনী মহিলার কথা আগে শব্দটা আনছেন, তারপরে জেনাকারী পুরুষের শব্দটা আল্লাহ তারপরে বলছেন। তার মানে জেনার জন্য মূল প্রথম দায়ী হইল মহিলা, এটা আল্লাহ পাক বলছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় জোলাইখার কথাটাকে আজিজি মিসরের সামনে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়া যায়, যখন সেইখানে গেটে পৌঁছেছেন, ওয়ালাদাল বাব, কোরআন বলতেছে গেটে যাইয়া দেখতেছে আজিজে মিসির তার স্বামী সেখানে দাঁড়ানো। আসে পিছন থেকে যে জামাটা এমনি টাইনা ধরছিল যেন গেট পর্যন্ত ইউসুফ যাইতে না পারে, হাতের নাগালের বাহিরে চলে গেল। সেইখানে যে জিব্বায় কামড় দিয়া সমস্ত চালটা সব ইউসুফ ইসলামের উপরে দিয়া দিল। সমস্ত দোষ ষড়যন্ত্রের সব কিছু ইউসুফ ইসলাম। ইউসুফ আলাইহিস সালাম তো তার সামনে তার সেখানে কেউ নাই, সে তো আজিজি মিসিরের স্ত্রী, দাপট ক্ষমতা, সামনে তার স্বামী। আর দেখছে যে বাস্তবেই ইউসুফ দৌড়াইয়া চলে আসলো আর জোলাইখা পিছন থেকে তাকে ধরতে চাইতেছে, তো দোষটা তো আসলে সম্পূর্ণ ইউসুফেরই। আজিজ মিসির সেটাই চিন্তা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গার মধ্যে আজিজ মিসিরের এই অবস্থাটা দেখে ইউসুফকে যখন দোষী সাব্যস্ত করতে চাইল, আহ কোরআন কি সুন্দর জিনিস, সেইখানে একটা তারই বংশের একটা মেয়ে মহিলা একটা দুধের বাচ্চা কোলে নিয়ে আসে, দুধ দিতেছে বাচ্চাকে গেটের পাশে। আজিজ মিসির এমন সময় সেখানে দোষী সাব্যস্ত করতেছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জোলাইখা দোষী না আমি দোষী? আজিজ মিসির, তোমার আকলের পর্দা যেন খুলে যায়, এই ছোট বাচ্চাটাকে জিজ্ঞাসা করো, দুধের বাচ্চাটাকে জিজ্ঞাসা করো। আজিজ মিসির তো অবাক, এই দুধের বাচ্চাটাকে কি জিজ্ঞাসা করবো, সে কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বাচ্চাটা এমন অনুমান, এমন সিস্টেমে সে ফতুয়াটা দিয়া দিল, ডাইরেক্ট ফতুয়া জোলাইখা দোষী ইউসুফ দোষী বলে নাই। উফ, কত সুন্দর বালাগাত আল্লাহ পাকের কোরআনের মধ্যে। সেইখানে বাচ্চাটা এক তো কথা বলাটাই আশ্চর্য, বাচ্চা সুন্দরভাবে কোরআনী ভাষায় কথা বলতে শুরু করে দিলেন।
যখন বাচ্চাটা কথা বলা শুরু করলো তখন সে বলতে শুরু করেছে, আজিজ মিসির, জোলাইখা দোষী, ইউসুফ সত্যবাদী, আমি এটা বলবো না। তোমরা এক কাজ করো, জোলাইখার জামাটা দেখবা, জামাটা যদি পিছনের দিকে ফাটা থাকে তাহলে জোলাইখা দোষী, জামাটা যদি সামনে ফাটা থাকে ইউসুফ দোষী। কাউরে দোষী সাব্যস্ত করছে? আলামত বলে দিলেন। আজিজ মিসির বলতেছে, এত বালাগতি কায়দায় কথাই, ছোট বাচ্চা, দুধের বাচ্চা, তো বড় আশ্চর্য কথা। দেখো, তালাশ করে দেখি ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামাটা পিছন দিয়া ফাটা। আর বলতে বাকি নেই, সে তো স্পষ্ট বলে দিয়েছেন জামা পিছনে ফাটা থাকলে জোলাইখা দোষী। কামিসুহু কুদ্দামিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিব ওয়া ইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুরিন ফাসাদাকা ওয়া হিয়া মিনাল কাযিব। কোরআন বলতেছেন স্পষ্টই কথাগুলি। জামা তালাশ করে দেখলো জামাটা পিছন দিয়া ফাটা, তো জোলাইখা যে দোষী আর বলতে। তখন আজিজ মিসির কথাটা বলছে, ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না। এ মহিলা জাত, মহিলা সম্প্রদায়, মনে রাখবা তোমাদের ধোকা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, তোমাদের ফেরেব অনেক বড়। মুহূর্তের ভিতরে কত চালবাজি করলা, কত কিছু। তাহলে মহিলাদের ফেরেব অনেক কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে এইভাবে বলে দিলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি, এই জেনাকারিনী মহিলা, জেনাকারী পুরুষ অবিবাহিত যদি হয়, ফাজলিদু কুল্লা ওয়াহিদাতি মিনহুমা মিয়াতা জালদা, 100টা করে বেত লাগাও। বেতগুলি এই ছোট্টখাটো বেত না, তখনকার জমানার বেতগুলি এমন শরীরের কাপড় সরাইয়া চামড়ার বেত ছিল, বেতটা লাগাইয়া টান দিলে চামড়াটা উঠে গেছে, কসকস করে চামড়া লাগাইছে। 100টা বেত লাগাও। আর যদি বিবাহিত পুরুষ আর মহিলা হয় তাদেরকে রজম করে দাও, সঙ্গে সার করে শেষ করে দাও। এখন আমরা আমাদের দেশে আমরা কি পাইতেছি?
ধর্ষণকারীর বিচার রায় করা হচ্ছে, তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও। এটা না রায় তৈরি হচ্ছে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কি? ধর্ষককে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও। তো ধর্ষককে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও। কোরআন তো শুধু ধর্ষককে শাস্তি দেয় নাই, ধর্ষণীকেও শাস্তি দিছে, দেয় নাই? তা আমরা তো এখন শাস্তি দিতেছি একতরফা, যার কারণে ধর্ষণটা তৈরি হলো তার কোনো শাস্তির ব্যাপার নেই। তাহলে এই শাস্তি এই সমাজে প্রয়োগ করে ধর্ষণ বন্ধ করা যাবে না। ফুল প্যাকেজ নিয়ে আসেন, বেলাল্লাপনা, বেহায়াপনা, অশ্লীলতা, বেপরদগির সাইলাব, বিভিন্ন রকমভাবে তারা সমাজের মধ্যে এইভাবে চলবে, আর সেখানে ধর্ষণ ঘটে যাবে। ধর্ষকের বিচার হলো তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও। ধর্ষণই বলতেছে, বাহ, এই দেশের যুবকদের সবার সাথে আমরা এইভাবে ঘটনা ঘটাবো, আমার মনের যদি কোনো মানুষ থাকে, কাহারোর সাথে শত্রুতা থাকে, তাকে যদি আমি খতম করতে চাই, কোনো প্রক্রিয়ায় তার সাথে ধর্ষণ জড়াইয়া যায় আর তাকে ফাঁসি কাস্টে ঝুলাই দিলে বাহ বাহ, আমি তো অনেক ভালো কাজ করলাম। কি হলো? এই জন্য আপনাদের এই স্লোগান দিয়ে, হ্যাঁ, সরকার তার আইন প্রয়োগ করবে এবং আল্লাহ পাকের বিধানটা সামনে রাখেন। যদিও ইসলামী রাষ্ট্র নয়, কিন্তু ইসলামী অনেকগুলি কাজ রাষ্ট্রীয় স্বীকৃতি ছাড়াও করা যায়। আপনি ধর্ষণকে যদি এই সমাজ থেকে দূর করতে হয়, উভয়কে শাস্তির আওতায় আনতে হবে কোরআনের বাতলানো পথে। আর ধর্ষণের আগে যে সমস্ত উল্টাপাল্টাগুলি তাদের জিন্দিগির মধ্যে আছে, এগুলি সব আপনাদেরকে বন্ধ করে দিতে হবে। এগুলো বন্ধ না করলে আপনি ধর্ষণ থেকে মানুষকে বাঁচাতে পারবেন না। এখন যারা আমার ইউটিউব যদি শোনে, বলে যে হুজুর তো পুরুষ মানুষ, পুরুষদের দিকে বলছে। আমি পুরুষের কথা বলি নাই, আমি পুরুষ দিকে স্বজন প্রীতি কথা বলি নাই, আমি আল্লাহ পাকের কোরআন দিয়ে দলিল পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনাকারী মেয়ের কথা আগে আনছে, মহিলার কথা আগে, অথচ পাশেই দেখেন ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা চোর পুরুষ আর চোর মহিলা। বাহ, চুরির মাসালার মধ্যে পুরুষের কথাটা আগে নিয়ে আসছে আর মহিলার কথাটা ওয়াসারিকু ওয়াসারিকাতু। চোর যদি পুরুষ মহিলা হয় তাদের যে সিস্টেমে ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দাও, সেটার শব্দটার ব্যাখ্যা কোরআন এবং হাদিসের মধ্যে অগণিত আছে। কি প্রক্রিয়া হলে, কতটুকু চুরি করলে এবং সম্পদটা কি অবস্থায় রাখলে হাত কাটা হবে, এগুলি বিশাল বিস্তারিত আলোচনা মুফতিয়ানে কেরামদের ফতুয়ার মধ্যে রয়েছে। কিন্তু সেখানে চোরের শব্দটা আগে আনছে, কারণ সংসারের ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ পাকের তরফ থেকে পুরুষের হাতে ন্যস্ত। পুরুষকে বলা হচ্ছে তুমি তোমার বিবি বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব তোমার উপরে, তুমি মেহনত করে কষ্ট করে তাদের। তখন কোনো পুরুষ সে তার ভরণ পোষণের কারণে অক্ষম হইয়া চুরি করছে অথবা তার নেশায় পড়া করেছে, সেগুলি সব বিস্তারিত দেখে তাদের শাস্তিটা আসবে। তবে পুরুষ এই ব্যাপারে দোষী আগে। আর জেনার খাতিরের মধ্যে আল্লাহ পাক মহিলাকে আগে বয়ান করেছেন। তাহলে এই সমাজ হইচই চিৎকার যতই করেন, এই কয়েকদিন একটা সিস্টেম অনুযায়ী স্লোগান দিলেন, সিস্টেম করলেন, সেখানে পুলিশকেও সাইজ করছে। দেখেন না, একটা পুলিশ হয়তো ধাক্কা দিতে গেছে, একটা মেয়ের গায়ে লেগে গেছে, অহেতুক টাচ লাগছে, উল্টা তাকে সাইজ করতে শুরু করছে। তো যেই দেশের মহিলারাও এরকম পিটাইতে পারে, করতে পারে, সেই দেশের মহিলারা তারা ধর্ষণ এইভাবে বন্ধ করবা কখনো সম্ভব না। আইন প্রয়োগকারীদের উপরে তারা ফ্যাসিস্ট সরকারের সময় যদিও কিছু কাজ করেছে, এখন তারা অনেকে হয়তো ঠিক হয়ে যাচ্ছে। কিছু একটা ডাক দিলেই উল্টা তাদের উপরে ঝাঁপাইয়া পড়বা, এটা তো হতে পারে না। তাহলে এই দেশ তো তোমরা কন্ট্রোল করতে পারবে না। একটা অটোওয়ালাকে যদি পুলিশ ধমক দেয়, তারা কয়েকজন একসাথে মিলে পুলিশের উপরে আক্রমণ করে, এটা কি কাজ? তো হতে পারে না। তাহলে অন্যায় কি দমন করবেন কিভাবে? পুলিশ বাহিনী কি রাখাই হয়েছিল অন্যায় দমন করার জন্য? তোমাদেরকে ধাক্কা দিছে, ধাক্কাটা সুইটা আরেকজন গায়ে লেগে গেছে, উল্টা তোমরা বাস আইসা মারামারি শুরু করলা। একটা পুরুষ। তবে মুশকিল হয়ে গেল। আমাদের নতুন স্বাধীন হয়েছে অবশ্যই ঠিক আছে, কিছু কিছু মেয়েরা একেবারে তারা সাহস এমন পাইছে, তাদের নিজেদের আমরা যে মহিলা এটা তারা ভুলে গেছে।
তারা পুরুষের মতো সমানভাবে চলতে চায়, সেইভাবে চাচ্ছে, এবং সেই ধরনের পোশাক লেবাস সব কিছু তারা তৈরি করেছে। এজন্য আমরা বোঝা দরকার, আইন একদিকে বললে হবে না। পাশাপাশি আরেকটা সংবাদও পাইছি, এইচ এমরান, হ্যাঁ, এইচ এমরান, এমরান সরকার, হ্যাঁ সরকার না, হে তলাবিহীন সরকার, যে কোনো জিনিসের তলা নাই ওইটা আর কি যেমন কাজ হয় না। তো এইচ এম সরকার, এর সাথে আরেকটা মেয়ের নাম কি জানি, এই দুইজন এরা আবার নতুন করে শাহবাগে গণজাগরণ মঞ্চের কাছে তারা আবার আত্মপ্রকাশ করতে আসতেছে। আপনারা কি সেই শাপলা চত্বরের কথা ভুলে গেছেন? হেফাজতের শাপলা চত্বর, হেফাজতটা প্রতিষ্ঠাই হয়েছিল এই গণজাগরণ মঞ্চের যে সমস্ত কৃষ্টিকালার, তাদের এগুলাকে প্রতিহত করার জন্য হেফাজত প্রতিষ্ঠা হয়েছে। হেফাজতের কিছু আলেম ওলামা দিনদার কিছু শহীদ হয়েছে। হেফাজত কি মইরা গেছে? এইচ এম সরকার আর লাখি আর অলাখি কুলাখি, তোরা আবার গণজাগরণ মঞ্চের নামে সেখানে আইসা এই অশ্লীলতা করবি আর হেফাজত আঙ্গুল মুখে দিয়া বইসা থাকবো না? কি বলেন আপনারা? আছেন না নাই? আপনারা মরে গেছেন? মনে রাখো, এমনি তো দেশের প্রেক্ষাপটটা পাল্টানো। সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় নাই যে আমাদেরকে যে জল কামান দিয়া পুইরা শেষ করে দিলা। এই সময় এমন জবাব দেওয়া হবে তোমাদেরকে আর ওই স্থানে রাখা হবে না, ওইখানে মাইরা মাটি দিয়ে দেওয়া হবে। চলো তোমরা আবার এখানে আইসা, হ্যাঁ, সাহস কত বড়, সাহস কত বড়! এই তারাই তো এই সমস্ত জেনার উৎপত্তি সৃষ্টিকারী। তারা কতগুলি সমস্ত চরিত্রহীনা মেয়েদেরকে পাশে নিয়ে বসে বসে এই সমস্ত আকাম কুকামগুলি করে, আর তারা ধর্ষণের নামে এখন স্লোগান চলছে। দোস্ত, বোঝা দরকার, বোঝা দরকার দেশ কোন পথে চলছে।